কিরে মিঠাই, পরীক্ষার প্রিপারেশন কেমন?
ভালো আন্টি। তিন পাক হলো, তিন পাক।
কি রে মিঠাই, কাল না তোর পরীক্ষা, আজকে বিয়ে বাড়ি চলে এসেছিস?
চার চার।
কি রে মিঠাই, তোর রেজাল্ট কত তারিখ যেন?
রেজাল্ট রেজাল্ট তো আমার ডিসেম্বরের কুড়ি তারিখ আন্টি। না, ডিসেম্বরের কুড়ি তারিখ কি ঠিক আমার মনে পড়ছে না, হয়তো কুড়ি তারিখ নাও হতে পারে। দাদা, আমাকে ব্ল্যাক কারেন্ট ফ্লেভারের আইসক্রিমটা দাও।
মানু, একদম আইসক্রিম না, ঠান্ডা লাগলেই কিন্তু পরীক্ষা মাথায় উঠে যাবে।
থাক দাদা, ব্যাং ভাল লাগে।
মানু, আর নাচতে হবে না, তাড়াতাড়ি বাড়ি চল, বাড়ি গিয়ে পড়তে বসতে হবে।
এই বিয়ের টাইমে এই পরীক্ষাগুলো কেন হয়, কেন কেন?